আসসালামু আলাইকুম আসসালামাই সবাইকে জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড বিডি আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব ভিউয়ার্স চলে আসলাম আবারও নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে এই পিসি বিল্ডটি যারা আসলে হোয়াইট বিল্ড করতে চাচ্ছেন একুমকে শিংতে চাচ্ছেন আবার বাইশ ইঞ্চি বোল্ডও চাচ্ছেন বডারলেস তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি এবং যারা আসলে বিশেষ করে যারা ভিডিও এডিটিং করেন ফ্লান্সিং এর কাজগুলি যারা শেষ করতে যাচ্ছেন অফিসিয়াল কাজ তো আপনি করতে পারবেন এবং যারা গেমিং করতে যাচ্ছেন ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন স্মুথলি করতে পারবেন এই পিসিবিলিটিতে টিতে কোনো কোন রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন চলুন তাহলে শুরু করা যাক বিয়র্স একটা পিসিবিল ক্ষেত্রে প্রথমে যে পাঁচটি প্রসেসর ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা রেখেছি কোরআ ফাইভের ফোর জেনারেশনে কি প্রসেসর থাকবে এই পিসি বিলটের সাথে বিয়র্স কোট্টরু থেকে নাইন জেনারেশন বলতে সকল প্রসার কিন্তু খোলা বাল্ আকারে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি বিওয়ার্স প্রসারটা কিন্তু খোলা বালক অর্থাৎ ট্রে আকারে আসে এই প্রসেসরগুলি ভয় পাওয়ার কোনো কারণ নাই বিয়স টোটাল প্যাকেজের সাথে পছরের গ্যারান্টি পেয়ে যাবেন আপনি এক বছরের প্রসরের প্রাইস থাকবে তিনশো টাকা অনলি টোটাল প্যাকেজের সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের বেশ পশরের পরে যে কুলিং ফ্যানটি লাগানো হয় পশরটাকে ঠান্ডা রাখার জন্য আমরা একটা লাইটিং যেহেতু কেসিংটাও লাইটিং খুবই গর্জি আছে একটা প্যাকেজ করার চেষ্টা করেছি আজকের ভিডিওতে যেহেতু কেসিংটা লাইটিং আমরা একটা আট জিবি একটা কুলিং সিস্টেম রেখেছি এই পিসি বিল্ডের সাথে এই সি আপ তিনশো পঞ্চাশ মডেল একটি কুলিং সিস্টেম এবং এই কুলিংটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা এবং যখন আপনার কি একটা কেসিং এ লাইটিংটা ভিতর থেকে ফোকাস করবে খুবই চমৎকার লাগবে এই পিসি বিল্ডের ক্ষেত্রে কুলিং ফ্যানের পরেই চলে আসি ভিউয়ার্স মাদারবোর্ডে ভিউয়ার্স এই প্যাকেজের সাথে যেই মাদারবোর্ডটা রেখেছি আমরা ইসোনিক কিংবা স্পিড যে যেটাই চান না কেন যে যেটা মাদার বোর্ড চান কেউ যদি চান যে কুরিয়ান গিগাবাইট কিংবা সেটাও কিন্তু নেওয়ার সুযোগ থাকছে এই পিসি বিল্ডের ক্ষেত্রে যদি আমরা দুটা ব্র্যান্ডের আমি ফেভার করি বেশিরভাগ ক্ষেত্রে কারণ ব্র্যান্ড নিউ থাকার জন্য ইসোনিক কিংবা স্পিড যে মাদার বোর্ডটি চান না কেন আপনি নিতে পারবেন এই মাদার বোর্ডটিতে আপনি ফোর জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড কোরাই থ্রি কোরাই ফাইভ কোরাই সেভেনের টোটাল মানে ফোর জেনারেশন সকল পাওয়ার সাপোর্টেড বিজিএ পোর্ট এস ডিএমআই পোর্ট এবং হচ্ছে এন বিএমএ স্লোর থাকছে র্যাম ফ্লোর থাকছে দুইটা এবং হচ্ছে আপনি চাইলে ইন ফিউচার আরও দুই থেকে তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন এই মাদার বোর্ডের সাথে ভিউর সেই মাদার বোর্ডের প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার চারশো টাকা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের ভিউর্স এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের নতুন আসা মার্কেটের একটি প্যাকেজের সাথে ডিডি আর থ্রি এইট জিবি ষোলোশো মেগা আছে একটি র্যাম এই র্যামটির ওয়ারেন্টি হচ্ছে তিন বছরের র্যামটির প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা যদি কারো বাজেট বেশি থাকে এই প্যাকেজের সাথে আরো একটা র্যাম আপনি অ্যাড করে নেবেন অর্থাৎ বাইশ এগারো এগারোশো টাকা অ্যাড করে নিলে কিন্তু ভালো একটা সার্ভিস এবং ভালো একটা স্পিড পেয়ে যাবেন এবং হাই র্যান্ডের কিছু ভিডিও এডিটিং আপনি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে এবং ফ্লান্সিং এবং যারা গেমিং করতে চান এক্সমুডলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে র্যামটির প্রাইস থাকবে এগারোশো টাকা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের ভিওর্স র্যামের পরেই চলে আসি আমরা স্টোরেজে ভিওর্স এই প্যাকেজের সাথে আমরা অ্যাস ডি স্টোরেজ রেখেছি এটা হচ্ছে পিসি কিং ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি সাতা এসিডি রেখেছি এই পিসি বিলটার সাথে অ্যাসিডিটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছর এবং দুইশো ছাপ্পান্ন জিবি সাতা এসিডি রাখা হয়েছে এ পিসি বিলটার সাথে আসলে পিক্সি কিং এই ব্র্যান্ড হচ্ছে নতুন এবং প্রোডাক্ট কোয়ালিটি মোটামুটি অনেক ভালো রেঞ্জিরিয়েটার প্রোডাক্ট বাজেট ফ্রেন্ডলির ভিতরে এবং এই অ্যাসিডিটির ওয়ারেন্টি থাকবে ভিউয়ার্স বাইশশো টাকা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের ভিউয়ার্স ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ার লাইন বিডি চ্যানেল আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেলাইকুনটি বাজিয়ে দেবেন প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে ভিউয়ার্স এরপরে যে পাশটি রেখেছে হচ্ছে কেসিং বিকজ এই প্যাকেজের সাথে যে কেসিং টা পিসি পাওয়ারের খুবই জনপ্রিয় একটা কেসিং পিসি পাওয়ারের আইস কিউব মডেল এটা কেসিং এই কেসিং যে পাচ্ছেন আপনি রেইনবো লাইটিং এআরজিবি ফ্যান পাঁচটা অর্থাৎ সাইডে দুইটা উপরে দুইটা এবং ব্যাক সাইডে থাকছে আরো একটা ফ্যান পাঁচটা থাকবে এআরজিবি ফ্যান চাইলে কিন্তু আরো দুইটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন সামনে থাকছে দুইটা ফ্যান উপরে থাকছে দুইটা এবং নিচে ব্যাক সাইডে থাকছে একটা এবং প্রতিটা পাঁচে কিন্তু এই ফ্যানগুলাকে আপনি চেঞ্জ করতে পারবেন যেটা এরকম ভাবে আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম ভাবে প্রতিটা পাঞ্চে চেঞ্জ করতে পারবেন আপনি যে কালার করে রাখতে চান সেভাবে করে রাখতে পারবেন এবার আসেন কেউ চাচ্ছেন যে লাইটিং গুলো অফ থাকবে ফ্যান চলবে এরকম ফ্যাসিলিটিস থাকছে এই কেসিনটিতে এখন দেখতে পাচ্ছেন যে ফ্যানগুলো চলছে এবং লাইটিংটা অফ যেকোনো ধরনের মাদারবোর্ড বিল দিয়ে বিল করতে পারবেন এই কেসিনটিতে এবং আপনি যখন আবার প্লেস করবেন তখন কিন্তু আবার লাইটটা জ্বলে যাবে উপরে থাকছে পাওয়ার পোর্ট রিয়েস্টার পোর্ট এবং হচ্ছে লাইটিং কন্ট্রোলিং অর্থাৎ এয়ার জিবি কন্ট্রোলিং যে পোর্ট এটাও থাকছে এবং ইউসবি থ্রি পোর্ট থাকছে ইউসবি টু পোর্ট থাকছে ভিওয়ার্স এই প্যাকেজের সাথে প্রাইস ধরেছি আমরা অনলি চার হাজার টাকা কেসিং এর আসলে নর্মালি কোনো ওয়ারেন্টি থাকে না কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের এস টু হান্ড্রেড মডেলের একটি পাওয়ার সাপ্লাই এবং জেনুইন দুইশো ওয়ার্ডের একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি দুই বছরের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই সব ধরনের মাদার ব্যবহার করা যাবে এই পিসি এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে কারণ আপনারা যারা বড় পিসি বিল করতে যাচ্ছেন তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে ভিউয়ার্স পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি দুই বছরের ভিউয়ার্স এই প্যাকেজের সাথে আমরা একটা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি হোয়াইট বিলের সাথে হোয়াইট একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিলের সাথে এই কিবোর্ড মাউসটা বিশেষত্ব হচ্ছে যখন আপনি অন্ধকারে ইউজ করবেন তখন কিন্তু বুঝতে হবে এটাতে কিগুলাতেও কিন্তু লাইট জ্বলবে এরকম একটা ফ্যাসিলিটিস থাকছে এবং মাউসটাও কিন্তু থাকছে হোয়াইট এবং বিভিন্ন লাইটিং শো করবে এবং কিবোর্ড এবং মাউস দুইটির প্রাইস থাকবে ভিওয়ার্স হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি ছয় মাস ভিউয়ার্স এই প্যাকেজের সাথে যেহেতু টোটালি আমরা হোয়াইট একটা সেট আপ দিচ্ছি এবং এই প্যাকেজের সাথে যেই মনিটরটা দিচ্ছি এক একলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি একটা মনিটর যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবেন আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এবং স্ট্যান্ডটাও কিন্তু একটা ভিএ একটা স্ট্যান্ড থাকবে কিন্তু একটা মেটালের একটা স্ট্যান্ড এবং এই মৌ ক্ষেত্রে হচ্ছে আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো নেগেটিভ শো করবেন এবং হচ্ছে ফাইভ মিলিগ্রাম অর্থাৎ ফাইভ মিলি স্কেলের মাপে যেটা বোঝা যায় আর কি একদম সীমিত আসলে আকার বর্ডারলেস করা হয়েছে ব্যাক সাইডটাও আপনি পেয়ে যাবেন একদম একদম হোয়াইট সামনেও হোয়াইট এবং ব্যাক ব্যাকসাইডও হোয়াইট এবং এই মৌ টোরটির ভিওয়ার্স প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের কেউ যদি চান যে এটার এগেনস্টে আপনি ইসোনিক নেবেন সেটা নেওয়ারও আমাদের কাছ থেকে সুযোগ থাকছে এবং মিউট্রোটি খুব চমৎকার এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো নেগেটিভ শো করবেন এবং যা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই মোট্রোটি নিয়ে নিতে পারেন মিউনিটার সহ হোয়াইট বিল দিয়ে এবং একুরিয়াম সিস্টেম কেসিং দিয়ে টোটাল সেট আপটির প্রাইস আসবে ভিওয়ার্স অনলি বাইশ হাজার নয়শো টাকা যাদের বাজেট তেইশ হাজার টাকা নিচে একটা পিসি বিল করতে চাচ্ছেন এবং সব ধরনের হোয়াইট বিল থাকবে কেসিংটাও থাকবে একুড়িয়াম সিস্টেম তাদের জন্য এই ভিডিওটা এবং এই প্যাকেজটি খুবই সুইটেবল হবে বলে আমি আশা করি এর পিসি বিল্ডার ভিডিও যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ডাকা এলিফেন্ট রোড সুভাষ মার্কেট আইসিটি ভবন লিফট নাম্বার ওয়ানে উঠে আসতো আপনাকে লেভেল এইটে শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার যারা টাকার বাইরে থেকে যারা দেখছেন এ পিসি বিল্ডের ক্ষেত্রে চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম ফোন নাম্বার অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে প্রোডাক্ট প্রোডাক্টটি চলে যাবে ভিতরে আপনার গন্তব্যস্থানে ভিওয়ার্স এছাড়াও যে কোনো ধরনের যে কোনো ধরনের ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থেকে পেমেন্ট করতে পারবেন আপনি অনলাইনে মাধ্যমে ব্যাংকে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড থেকে পেমেন্ট করার সিস্টেম থাকছে আমাদের কাছে ভিওয়ার্স ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ